এক কোটি মানুষকে যে একটি জায়গায় আবদ্ধ করতে পেরেছে, যদি kalarab বা সাইমুম বা অন্য কোনো শিল্পগোষ্ঠী এটা না করতে পারতো, তাহলে এই এক কোটি মানুষ কিন্তু গান বা অন্য কোনো অপসংস্কৃতিতে তারা নিমজ্জিত হয়ে যেত। তো সেই জায়গায় কি kalarab বা অন্য অন্য যে সাংস্কৃতিক সংগঠন আছে তারা কি ধন্যবাদ পাওয়ার যোগ্য নয়? স্বপ্নের সাথে চলো নির্ভয় তুমি, সফলতা আসবেই বাধা মারিয়ে, আরশের প্রভু দেবে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, আরশের প্রভু দেবে হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের প্রিয় সংগঠন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের ইউটিউব চ্যানেল তথা হলিটিউন দশ মিলিয়ন সাবস্ক্রাইবার অতিক্রম করেছে আলহামদুলিল্লাহ। আপনারা এই অর্জনটি শুনে যতটা খুশি হয়েছেন তার থেকেও অনেক গুণ বেশি খুশি হয়েছে আমি, কেননা এই কলরবের অর্জন মানে হচ্ছে এটি ইসলামী সংস্কৃতির অর্জন। বাংলাদেশের ইতিহাসে এটি প্রথম যে কোনো ইসলামিক গজলের চ্যানেল বা ইসলামিক কন্টেন্টের চ্যানেল দশ মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। এটি কলরবের জন্য বিশেষ পাওয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং এই আনন্দঘন মুহূর্তে স্মরণ করছি কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক, বাংলাদেশের সঙ্গীত জগতে সঙ্গীত ইতিহাসে কিংবদন্তি, বাংলাদেশের সঙ্গীত ইতিহাসে যিনি রাজ করে গিয়েছিলেন মরহুম মাওলানা আইনুদ্দীন আল আজাদ রহমতুল্লাহ আলাইহিকে স্মরণ করছি এবং তার জন্য দোয়া করছি যেন আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। তিনি kalarab প্রতিষ্ঠা করেছেন বলে আজকে আমরা ইসলামী সংস্কৃতির জন্য এমন একটি উপহার পেয়েছি। বিশেষ করে আমি আমার ভালো লাগার জায়গাটা প্রকাশ করছি এই জন্যে, কারণ আমিও কলরবের একজন তালিকাভুক্ত সদস্য। তো অবশ্যই সেই জায়গায় আমার ভালো লাগা ভালোবাসাটা অনেকটাই বেশি। তারপরেও আমার Hasan টিউনের জায়গা থেকে একটা দায়বদ্ধতা আছে, যেহেতু Hasan Tune ইসলামী সাংস্কৃতিক কার্যক্রম চালিয়ে যায়, তো সেই জায়গা থেকে আমাদের আরেকটি সাংস্কৃতিক সংগঠনের বা একটি চ্যানেলের এত বড় মাইলফলক একটি অর্জন, এটির জন্য অভিনন্দন জানানো এটি আমাদের জন্য অবশ্যই কর্তব্য। পাশাপাশি আপনারা যারা আহ উভয় চ্যানেলের ভিউয়ার্স আছেন তাদের কাছে এটাই চাওয়া যে কলরবের এই অগ্রগতিতে আপনারাও অবদান রেখেছেন, আপনারাও অবদান রাখবেন, সেই আশা করছি। আজকের এই আনন্দঘন মুহূর্তে আমি যাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো বা স্মরণ করব তারা হচ্ছেন কলরবের পরিচালক বৃন্দ। আমি নাম নিয়ে অথবা না নিয়ে কাউকে ছোট করতে চাই না, তারপরে দু একজনের কথা না বললেই নয়। বিশেষ করে আহ মুফতি sayed Ahmed সাহেব, মোহাম্মদ বদরুজ্জামান এবং আবু রায়হান, ইয়াসিন হায়দার, ইলিয়াস হাসান, কলরবের আরো জনপ্রিয় মুখগুলো tawhid jamil, মাহফুজুর রহমতুল্লাহ আলাই, সেই সাথে আর রয়েছে আরো আহ হোসাইন আদনান, ইকবাল মাহমুদ, আবু রায়হান ভাইয়ের যে বন্ধু বান্ধব, মানে যারা একটা কিশোর পেজ ছিল, যারা আজ কলরবের কর্ণধার, আমি সকলকে তাদের নাম বলেছি বা বলিনি, সবাইকে এই আয়োজনে স্মরণ করছি, কারণ আপনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ইসলামী সংস্কৃতির এই বিজয় অর্জন হয়েছে। আমি হঠাৎ যে বিজয় শব্দটি উল্লেখ করে ফেলেছি, আমার মনে হয় এটা ইসলামী সংস্কৃতির জন্য অবশ্যই একটি বিজয়। কেননা এই জায়গা থেকে আপনি যদি একটু চিন্তা করেন, কলরব এক কোটি মানুষকে যে একটি জায়গায় আবদ্ধ করতে পেরেছে, যদি কলরব বা সাইমুম বা অন্য কোনো শিল্পগোষ্ঠী এটা না করতে পারতো, তাহলে এই এক কোটি মানুষ কিন্তু গান বা অন্য কোনো অপসংস্কৃতিতে তারা নিমজ্জিত হয়ে যেত। তো সেই জায়গায় কি কলরব বা অন্য অন্য যে সাংস্কৃতিক সংগঠন আছে তারা কি ধন্যবাদ পাওয়ার যোগ্য নয়? আমি মনে করি এটি অবশ্যই ইসলামের জন্য, ইসলামের সংস্কৃতির জন্য এবং আমাদের দেশের জন্য অনেক বড় একটি অর্জন। এবং আমরা যদি আরেকটু বিতর্কত আলোচনায় চলে যাই, সেটা হচ্ছে আমি এই অর্জনের পরপরে কিছু থাম্বনেল পোস্টার দেখতে পেরেছিলাম, সেগুলোতে আহ কলরবের প্রায় সকল শিল্পীদের, নিয়মিত অনিয়মিত আলহামদুলিল্লাহ সকল শিল্পীদের ছবি দেখেছি। এটি কলরব অবশ্যই সুন্দর একটি কাজ করেছে, এজন্য ধন্যবাদ পাবে অবশ্যই কলরব। সেই সাথে আরো একটি বিষয় যদি আমি যোগ করি, সেটি হচ্ছে গালিব বিন আজাদের ছবিও কিন্তু থাম্বনেলের মধ্যে রয়েছে, পোস্টারগুলোর মধ্যে রয়েছে। তাহলে আমি যে বিগত কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে কলরবের বাইরে নয়, গালিব বিন আজাদ সে অবশ্যই কোনো না কোনোভাবে কলরবের সাথেই থাকতে হবে, কলরব নিয়ে তাকে পথ চলতে হবে এবং কলরব তাকে বাদ দিয়ে নয়। এই কথাগুলো কিন্তু বিগত দিনে বলেছিলাম। যতই সমস্যা হোক, যতই ঝড় আসুক, যা কিছু হোক না কেন, দিন শেষে আমরা আমরাই, আমাদেরই কলরব, আমাদের সকলের কলরব। হ্যাঁ, যারা অক্লান্ত পরিশ্রম করে এই কলরবকে, এই চ্যানেলকে, এই প্রতিষ্ঠানগুলোকে এত বড় করছেন, তাদের কষ্টের, তাদের যে অবদান, সেটার জন্য অবশ্যই আমরা তাদেরকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। তাদের এই কষ্টগুলোকে আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। আজকে এ পর্যন্ত। সবসময় ইসলামী সংস্কৃতির যে সুন্দর সুন্দর দিকগুলো আছে সেগুলো নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। যে কাজগুলোতে আপনাদের মনোকষ্ট হয় বা মনোকষ্ট আসে সেগুলো একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করব, কেননা যারা সঙ্গীত চর্চা করে, যারা সঙ্গীত লালন করে, তারা আমি শুনেছি যে সুন্দর হৃদয়ে সুন্দর মনের মানুষ হয়, তো আমিও সেই সুন্দর হৃদয়ের সুন্দর মনের মানুষ হয়ে আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। আজকে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।